Back. But uh, look at that. Unbelievable display of.
অনেক দিন ধরে জাতীয় দলের বাইরে হার্ড হিটার খ্যাত সাব্বির রহমান। দেশের জার্সিতে ব্যস্ততা না থাকলেও ঘরোয়া লিগ থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি লিগ সহ ছোট বড় বিভিন্ন টুর্নামেন্টে দেখা মিলে সাব্বিরের। কখনো ব্যাট হাতে নিজের নামের সাথে সুবিচার করেন তো আবার কখনো হতাশ করেন ভক্ত সমর্থকদের। যাই হোক, ইংল্যান্ডে গিয়ে ব্যাট হাতে ঝড় তুলে প্রবাসী বাংলাদেশিদের আনন্দে ভাসিয়েছেন এই হার্ড হিটার। ইংল্যান্ডে চলছে কাউন্টি ক্রিকেটের মাইনর লিগ টুর্নামেন্টে এলবি ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন সাব্বির। সাব্বিরের ব্যাটের ঝড়ে একশো তেতাল্লিশ রানে বড় জয় পায় দল এভেলি। যুক্তরাষ্ট্রের ক্লাবটির ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে ডাবল সেঞ্চুরি করা ব্যাটার এই টাইগার ব্যাটসম্যান। জবাবে ব্যাট করতে নেমে দুশো পাঁচ রানে অল আউট হয়ে গেছে সুপারনোভা। দলটির হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করেন মুজাম্মেল সালমান। এলবির হয়ে চারটি উইকেট নেন টিপু, দুইটি করে উইকেট নেন সাব্বির ও বিশ্বজিৎ সরকার, একটি উইকেট শিকার করেন কামরুল হাসান। সাব্বির রহমানকে আপনি জাতীয় দলে দেখতে চান কিনা আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নিয়মিত খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।